হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি আপনাদেরকে নিয়ে আলোচনা করব, পুরোপুরি নতুন ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সিটা আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা আবেদন করতে পারেন। এটা আপনাদের office of the sub divisional officer, মানে আপনাদেরকে sdo তরফ থেকে আপনাদের এটা নতুন ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনাদের আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, এটা আপনারা ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। পোস্টের নাম যেটা আপনাদের হলো ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর। পোস্টের নাম আপনাদের হলো ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর। এখানে আপনাদের যদি এজ লিমিট 18 বছর থেকে নিয়ে আপনারা 40 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এসসি এসটি থাকলে 45 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। ওবিসি থাকলে আপনারা 43 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। প্রথমে আপনাদেরকে জেনারেল কন্ডিশন, তার ছাড়া মোড অফ সিলেকশন আর আপনারা আবেদন কী করে করবেন সেটা আপনাদেরকে দেখাই। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, on the envelope containing the application it should be clearly written. তার মানে আপনাদেরকে খামে উপরে application for the post of block programme coordinator এই নামটা আপনারা লিখে নেবেন। অনলি ওয়ান অ্যাপ্লিকেশান, তার মানে এখানে বলা হচ্ছে একটা ক্যান্ডিডেট একটা পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। Each candidate should send only one application, মানে একটা স্টুডেন্ট একটা ফর্মের জন্য আপনারা আবেদন করতে পারেন। আপনারা ডবল ডবল অ্যাপ্লাই করবেন না। ক্যান্ডিডেট যদি ডবল অ্যাপ্লাই করেন, মাল্টিপল অ্যাপ্লিকেশান যদি হয় আপনাদের, তাহলে আপনাদের এখানে ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। মোড অফ সিলেকশন আপনাদের কীভাবে হবে, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, মোড অফ সিলেকশন আপনাদের এখানে রিটেন টেস্ট আপনাদের হবে আর আপনাদের এখানে স্কিল টেস্ট হবে। রিটেন টেস্ট আর স্কিল টেস্ট হওয়ার পর আপনাদেরকে এখানে অ্যাপ্লিকেশান ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। সেই ডকুমেন্টস ভেরিফিকেশান সময় আপনাদেরকে অল অরিজিনাল মার্কশিটস, তাছাড়া আপনাদের জেরক্স কপি, এই সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে। তার আগে আপনারা নো TA DA আপনারা এখানটা কোনো কিছু আপনারা এক্সামে আগে অথবা ইন্টারভিউ আগে আপনারা কিছু পাচ্ছেন না। যেমন এখানটা দেখতে পাচ্ছেন মোড অফ সিলেকশন মধ্যে the selection will be strictly base on merit. তার মানে এখানে বলা হচ্ছে আপনাদের যা রিটেন এক্সামে আপনারা পাস হবেন আর স্কিল টেস্টের মধ্যে আপনারা যা পাস হবেন সেই মার্কসের উপরে আপনাদের এখানে মেরিট লিস্ট হবে। সেই মেরিট লিস্টে যাদের মার্কসে বা স্কিল টেস্টের মধ্যে যাদের বেশি মার্কস থাকবে তাদেরকে এখানে আপনাদের মেরিট লিস্টে ওরা ডাক পাবে। যাদের মেরিট লিস্টে নাম আসবে তারাই এখানে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান আপনারা যেতে পারবেন। যেমন আপনাদেরকে বললাম, এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটা সেই যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে A4 সাইজে আপনাদেরকে প্রিন্টটা করে নিতে হবে। A4 সাইজে প্রিন্ট করার পর আপনাদেরকে সবকটা আপনাদেরকে যেটা বলা হচ্ছে আপনারা ভালোভাবে আপনারা ফিল করবেন। কেন আপনারা এটা আপনারা যদি ভুল ফিল করেন তাহলে আপনাদের ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে এখানটা কি লিখতে হবে, এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার এখানটা আপনারা দিয়ে দেবেন। ডেট কোন ডেটে এটা জারি হয়েছে সে ডেট আপনারা এখানটা দিয়ে দেবেন। পোস্টের নাম আপনারা এখানটা ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পোস্টের নাম আপনারা এখানটা দিয়ে দেবেন। প্রথমে আপনাদেরকে সবকটা আপনাদেরকে এখানটা ব্লক লেটার আপনাদেরকে লিখতে হবে। নেম অফ the candidate, এখানটা আপনারা নিজের নামটা আপনারা ক্যাপিটাল লেটার আপনারা ফিল করে নেবেন। সেকেন্ডে আপনারা এখানে ফাদার নেম আপনারা এখানটা ফিল করে নেবেন। 3 নম্বর আপনাদেরকে হাজব্যান্ড নেম আপনাদেরকে লিখতে হবে। তারপর রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজে একটা ফটো আপনারা সাটিয়ে নেবেন। এজ অ্যাজ অন 1/1/2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে বসাতে হবে। কত বছর, কত মাস, কত দিন। 1/1/2024 আপনারা কি করে ক্যালকুলেট করবেন, গুগলের মধ্যে আসবেন, এজ ক্যালকুলেটর বলে আপনারা টাইপ করবেন। যেই আপনারা এজ ক্যালকুলেটর উপরে টাইপ করেছেন, নিজের আপনার ডেট অফ বার্থ উপর সাইডে আপনারা দিয়ে দেবেন, যা আপনাদের ডেট অফ বার্থ হয় সেটা এখানটা ফিল করে নেবেন। এখানে বলা হচ্ছে 1/1/2024, তাহলে আপনারা 1/1/2024 দিয়ে দেবেন। ক্যালকুলেট বাটনে ক্লিক করার পর কত বছর, কত মাস, কত দিন এটা আপনারা এখানটা পুটটা করে নেবেন। জেন্ডার আপনারা কি আছেন, মেল ফিমেল, এখানটা আপনারা টিক মার্ক আপনারা দিয়ে দেবেন। ডেট অফ বার্থ আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থটা এখানটা আপনারা দিয়ে দেবেন। পোস্টাল অ্যাড্রেস মধ্যে আপনাদের বাড়ির ঠিকানা, ভিলেজ যদি থাকে ভিলেজের নাম আপনারা দিয়ে দেবেন, অথবা আপনাদের বাড়ির যা ঠিকানা হয় post office, police station, district, pin code, সমস্ত ডিটেলস এখানে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ফিলটা করে নিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে আপনাদের, তাহলে আপনারা সেম টু সেম আপনারা ফিলটা করে নেবেন। এসসি এসটি যদি আপনারা হয়ে থাকেন, যেমন এখানটা আপনারা দেখতেই পাচ্ছেন, যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে এখানটা certificate number, date, issue by এখানটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। যদি আপনারা জেনারেল থাকেন তাহলে আপনারা জেনারেল উপরে আপনারা টিকমার্ক করে নেবেন। এখানটা আপনাদের মোবাইল নাম্বার বক্সটা দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানটা দেখতে পাচ্ছেন ইমেল আইডি আপনারা এখানটা দিয়ে দেবেন। কোয়ালিফিকেশানের মধ্যে আপনাদের সিরিয়াল নাম্বার 1, 2, 3, 4, 5। সিরিয়াল নাম্বার 1-এর মধ্যে মাধ্যমিক পাস দেবেন, কোন সালে পাস করেছেন পাসিং ইয়ারটা আপনারা এখানটা দিয়ে দেবেন। কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন সে বোর্ডের নামটা আপনারা এখানটা দিয়ে দেবেন। টোটাল মার্কস আপনাদের কত হয় সে মার্কস আপনারা এখানটা দিয়ে দেবেন। ডিভিশন আপনারা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, যা আপনাদের ডিভিশন আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। পার্সেন্টেজ আপনারা এখানটা ফিলটা করে নেবেন। সেরকমই পরপর আপনাদের HS, graduation, post graduation আপনাদের যা যা কোয়ালিফিকেশান হয় সমস্ত কোয়ালিফিকেশান ডিটেলস এগুলো আপনারা ফিলটা করে নেবেন। কম্পিউটার আপনাদের যদি থাকে তাহলে আপনারা এখানটা কম্পিউটারের কোর্সের নাম, কোন সালে পাস করেছেন, কোন আপনারা ইনস্টিটিউট থেকে পাস করেছেন সেটা দেওয়ার পর মার্কস অবটেন, ডিভিশন, পার্সেন্টেজ এগুলো আপনারা দিয়ে দেবেন। এবার ডকুমেন্টসের মধ্যে আপনারা কোন কোন ডকুমেন্টস আপনারা দিচ্ছেন এখানটা আপনাদেরকে টিকমার্কগুলো আপনাদেরকে এটা করে নিতে হবে। প্রথমে আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, প্রথমে এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে এখানটা এক্সপিরিয়েন্স আপনারা নামটা দিয়ে দেবেন। রেশন কার্ড নাম্বার, এখানটা আপনারা রেশন কার্ড নাম্বার দেবেন, এটা আপনাদের কম্পালসারি, এটা আপনারা ভুলবেন না, কারণ এটা খুব ছোট করে দেওয়া আছে, এটা আপনারা মিস করবেন না, সেই জন্য আপনাদের বলে দিচ্ছি এটা আপনারা রেশন কার্ড নাম্বার দিয়ে দেবেন, ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে দেবেন। তারপর আপনারা কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করছেন প্রত্যেকটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ড পাশে আপনার বক্স দেওয়া আছে, রেশন কার্ড পাশে বক্সগুলো দেওয়া আছে, এই বক্সের উপরে আপনাদেরকে টিক মার্ক আপনাদেরকে করে নিতে হবে। তারপর ডিক্লারেশন পড়ে নেবেন, ডেট একটা দিয়ে প্লেস দিয়ে একটা সাইনটা করে নেবেন। তাহলে ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখে দিলাম।
সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে কোথায় পাঠাতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এটা আপনারা স্পিড পোস্টও জমা দিতে পারেন অথবা আপনারা বাই হ্যান্ড গিয়েও আপনারা জমা দিয়ে আসতে পারেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, to the sub divisional officer and member secretary Islampur D sub division. এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা স্পিড পোস্ট আপনারা করতে পারেন অথবা আপনারা এই আপনার সাব ডিভিশনাল অফিসার এখানে আপনারা যে আপনারা SDO office আছে সেখানে আপনারা বাই হ্যান্ড জমা দিয়ে আসতে পারেন। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 23 আগস্ট 2024 4টে পর্যন্ত আপনারা এখানটা জমা দিয়ে আসতে পারেন। এবার এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এজ লিমিট যেটা আপনাদেরকে বললাম 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এসসি এসটি থাকলে 5 বছরে আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে? কোয়ালিফিকেশান এখানে আপনাদের মাস্টার ডিগ্রি লাগবে। মাস্টার ডিগ্রির মধ্যে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সোশ্যাল সায়েন্স থাকে বা সোশিওলজি থাকে, সোশ্যাল অ্যানথ্রোপোলজি থাকে, সোশ্যাল ওয়ার্ক যদি থাকে অথবা আপনাদের MBA থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। যদি আপনাদের মাস কমিউনিকেশান থাকে তাহলেও আপনারা এখানটা আবেদন করতে পারেন। অথবা যদি আপনারা গ্র্যাজুয়েশন পাস থাকেন, গ্র্যাজুয়েট ডিগ্রি, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। উইথ আপনাদের যদি 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকে তাহলেও আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে knowledge in MS Office, internet, ability to communication আপনাদের এগুলো লাগবে, যেটা দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলসগুলো আপনাদের লাগছে। তারপর এখানটা দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি লিস্ট। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন কোন গ্রাম পঞ্চায়েতে, এখানটা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েতের নামটা চলে এসছে গোলপুকাহার 1, তারপর এখানটা দেখতে পাচ্ছেন গোলপুকাহার 2, তারপর এখানে চোপড়া। এখানটা যেমন দেখতে পাচ্ছেন এটা আপনাদের গ্রাম পঞ্চায়েত মানে আপনাদের ব্লকের নাম আপনাদের চলে এসছে। Block programme coordinator ASHA to be engage, একটা একটা করে পোস্ট আছে আপনাদের। রিজার্ভস ক্যাটাগরি এখানটা দেখতে পাচ্ছেন এখানে পরপর দেওয়া আছে। এটা আপনাদের জারি যেটা হয়েছে আপনাদের recruitment to the post of block programme coordinator in Islampur. Islampur একটা আপনাদের সাব ডিভিশন যেটা আপনাদের উত্তর দিনাজপুরে আছে, সেখান থেকে আপনাদের নিয়োগটা জারি হয়েছে। ডেট আপনারা লিখবেন 31/7/2024। এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদেরকে বললাম ওখানটা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মে আপনাদেরকে লিখে নিতে হবে। এবার আপনারা কোন গ্রাম পঞ্চায়েতে থাকেন, কোন ব্লকে থাকেন, নিজের গ্রাম পঞ্চায়েত অথবা আপনারা ব্লকের নাম কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের যখনই ভ্যাকেন্সি বেরোবে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 23 আগস্ট 2024। এখানে আপনারা পার মান্থ যেটা স্যালারি পাবেন 15,000 টাকা পার মান্থ আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়।